এগুলা কিরকম প্রাইস কেমন?
এটার ওয়ান গ্যাং মাত্র তিরিশ টাকা থেকে শুরু হয়। একশো পঞ্চাশ R M four core, five core, six core, যার যতটুকু দরকার, যে সাইজ দরকার আমি ইনশাল্লাহ দিতে পারবো। আমি সারাদিন ঘষবো, যত ঘষবো মনে হচ্ছে ভাই স্বর্ণের টুকরাটা পড়তেছে হাতের মধ্যে, তামাই তামা বের হবে।
মানে তামাই তামা বের হবে
আর কালারটা দেখেন ভাই কি সুন্দর। ইলেকট্রিক ওভেন, ইলেকট্রিক চুলা চালায় ভাই, একটু আপনার হাত দিয়ে ধরলে বুঝতে পারবেন ভাই।
ভাই, এটা গলে গলে যাবে না তো?
আপনি একটু পিছনে দেখেন, এগুলো সব সিরামিক্স।
ও সিরামিক, পঁচাশি টাকায় কিনে
জি ভাই, হান্ড্রেড পার্সেন্ট। পঁচাশি টাকায় কিনে তিনশো সাড়ে তিনশো টাকা বিক্রি করতে পারবেন।
বিক্রি, সিরামিক্সের গলবে না আর কি।
জি জি, একশো তিরিশ টাকা ডর্জন, এগারো টাকা সামথিং কেনা পরে পঞ্চাশ টাকা চল্লিশ টাকা বিক্রি। কুরিয়ারের মাধ্যমে বাংলাদেশের যে কোনো জেলার যে কোনো থানায় আপনি মাল নিতে পারবেন। একশো টাকা, একশো বিশ টাকা, দুইশো টাকা, দুইশো বিশ টাকা বিভিন্ন কোয়ালিটির আছে। এগুলো আপনার সাইজ অনুযায়ী দাম। আপনার কারেন্ট চলে যাওয়ার সাথে সাথে ম্যাগনেটিক কন্ট্যাক্টটা অটো অটো সিস্টেম অটোমেটিক চালু হয়ে যাবে, যার কারণে আপনারা আলাদাভাবে কোনো সুইচ ব্যবহার করতে হচ্ছে না, আপনার জেনারেটর অন অটোমেটিক অন হয়ে যাবে। পঁয়তাল্লিশ টাকা থেকে শুরু, পঁয়তাল্লিশ টাকা, হ্যাঁ জি পঁয়তাল্লিশ টাকা থেকে শুরু।
মাত্র পাঁচচল্লিশ টাকা থেকে শুরু। এগুলা বিক্রি করবে কত ভাই?
এগুলা ভাই মিনিমাম এলাকায় দুইশো টাকা বিক্রি হয়। একটা এলইডি লাইট কিনবে আমার কাছ থেকে আঠারো টাকায়, বিক্রি করবে ষাট টাকা। প্রিমিয়াম কোয়ালিটির গ্যাং সুইচ পাবেন। আপনি নিজের হাত দিয়ে একটু একটা প্রেস করে দেখেন, প্রেস করলে বুঝবেন এগুলো গ্লাসের ভাই।
আসসালামু আলাইকুম দর্শক, আজকের এই ভিডিওতে আমি আপনাদের কিছু ইলেকট্রিক প্রোডাক্ট দেখাবো। এখানে দেখতে পাচ্ছেন বিভিন্ন ধরনের ইলেকট্রিক প্রোডাক্ট ডিসপ্লে করা আছে, আর আমাদের সাথে আছে ফাহিম ভাই। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ নাজমুল ভাই, আপনি কেমন আছেন?
এই তো ভালো আছি। তো ফাহিম ভাই, আপনাদের প্রতিষ্ঠানে কিভাবে আসবে লোকেশনটা বলে দিবেন।
ভাই আমাদের শপে আসার সবচেয়ে সহজ লোকেশন হচ্ছে ঢাকা সুন্দরবন স্কয়ার সুপার মার্কেট। বাংলাদেশের সবচেয়ে বৃহৎ ইলেকট্রিক মার্কেট হচ্ছে সুন্দরবন স্কয়ার সুপার মার্কেট। এটা হচ্ছে আপনার আমার আমার শপের লোকেশনটা হচ্ছে ফুলবাড়িয়া বিআরটিসি কাউন্টার, কাউন্টারের অপোজিটে সুন্দরবন স্কয়ার সুপার মার্কেটের পাঁচ নাম্বার গেট। পাঁচ নাম্বার গেট দিয়ে উঠলে হাতের ডান পাশে প্রথম দোকানটাই আমার, দোয়া ইলেকট্রিক।
তো দর্শক, তারপর যদি আপনারা না চিনতে পারেন স্ক্রিনে নাম্বার থাকবে, নাম্বারে যোগাযোগ করে চলে আসবেন। তো আমরা এখন কিছু কালেকশন আপনাদেরকে দেখাবো। তো ফাহিম ভাই, আমরা সর্বপ্রথম কি দিয়ে শুরু করব?
ভাই আজকের ভিডিওটা মূলত তৈরি তৈরি করতেছে হচ্ছে আপনার আমার প্রবাসী ভাইদের জন্য, আর যারা বিভিন্ন মিল ফ্যাক্টরি ইন্ডাস্ট্রিয়াল কাজের জন্য মানে পণ্য খুঁজে কিন্তু ভালো প্রোডাক্ট খুঁজে পাচ্ছে না, তাদের জন্য আজকের ভিডিওটা মূলত।
হুম, আচ্ছা আচ্ছা, তাদের জন্য আর কি।
জি তুমি শুরু করবো ভাই পাওয়ার কেবল দিয়ে।
হ্যাঁ আচ্ছা, বড় বড় তার যেটা আর কি।
জি আমার এইখানে আপনার একশো one point three R M থেকে একশো পঁয়ত্রিশ আর এম পর্যন্ত two core, three core, four core যত সাইজ দরকার আল্লাহর রহমতে আমি সব ধরনের তার আপনাদেরকে দিতে পারবো ইনশাল্লাহ।
হ্যাঁ ভাই, কত কোর থেকে কত কোর বললেন
One point three R M two core থেকে একশো পঞ্চাশ আর এম, একশো পঞ্চাশ R M four core, five core, six core, যার যতটুকু দরকার, যে সাইজ দরকার আমি ইনশাল্লাহ দিতে পারবো।
দিতে পারবেন? আচ্ছা, এগুলো হচ্ছে ইন্ডাস্ট্রিয়াল লেভেলের তার আর কি।
জি ইনশাল্লাহ। যে ইন্ডাস্ট্রিয়াল কেবল, এগুলো লিফট, তারপরে বড় বড় মেশিন চালাতে যা লাগে ওগুলার জন্য।
আর হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আবার
একটা বাসা বাড়ি তৈরি করতে সর্বপ্রথম যে জিনিসটা প্রয়োজন সেটি হচ্ছে আপনার ইলেকট্রিক কেবল।
হুম হুম ক্যাবেল। হ্যাঁ,
ইলেকট্রিক কেবলের যত ধরনের ব্র্যান্ডেড প্রিমিয়াম কোয়ালিটির কেবল আছে ভাই আলহামদুলিল্লাহ আপনি আমার দোকান থেকে পয়সা নিতে পারবেন। আপনি একটু তাকাইলে বুঝতে পারবেন নাজমুল ভাই আমার দোকান আল্লাহর রহমতে সব ধরনের।
এই যে কি কি আছে একটু বলে দিবেন।
আমার কাছে বিআরবি আছে, বিজলি আছে, তারপরে আপনার আর আর কেবল থেকে শুরু করে বিবিএস, বিবিএইচ, যত ধরনের বড় বড় ব্র্যান্ডেড কেবল আছে আলহামদুলিল্লাহ আমার কাছ থেকে আপনি সর্বোচ্চ ডিসকাউন্ট নিতে পারবেন। আমি ডিসকাউন্ট উল্লেখ করছি না কেন নাজমুল ভাই, আমার কাছ থেকে মার্কেটে অনেকজন মাল নিয়ে বিক্রি করে ভাইজান, সেক্ষেত্রে আমি যদি ডিসকাউন্ট উল্লেখ করে দিই আমার মার্কেটের ব্যবসার সমস্যা হবে। আমি আপনারা যদি জানতে চান তাহলে যে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আমি ইনশাল্লাহ আপনাদেরকে জানিয়ে দিব।
আচ্ছা, আবার হ্যাঁ, দেখা যাচ্ছে ঢাকার বাইরে অনেক ব্যবসায়ী নিয়ে ব্যবসা করে।
জি জি জি। সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে আপনি আপনার বাসা বাড়ি তৈরি করতে যদি মনে করেন আপনার এক কয়েলের পাশাপাশি বিশ গজ তার দরকার হয়, দশ গজ তার দরকার হয়, আলহামদুলিল্লাহ নাজমুল ভাই আমার কাছ থেকে আপনি নিতে পারবেন।
হ্যাঁ,
আমার কাছে ভাঙ্গা সব ধরনের সাইজের তার আছে।
হুম, কাস্টমারের সুবিধার জন্য দশ বিশ গজও দিতে পারবেন।
নাজমুল ভাই একটা জিনিস আপনাকে আমি দেখাই দিই, ব্র্যান্ড যার যতটুকু লাগে, যদি কারো দুই গজ তার লাগে আমি দুই গজে দিব। নাজমুল ভাই দেখেন ব্র্যান্ডেড তারের একটা জিনিস, আপনি যে ব্র্যান্ড ব্র্যান্ড যে কেন দাম বেশি নেয় বা তারা যে মানে ভালো জিনিসটা দিয়ে দাম বেশি নেয় আপনাকে আমি প্রমাণ করে দিই।
আচ্ছা ঠিক, হ্যাঁ হ্যাঁ,
এগুলো দেখেন ভাই, আমি সারাদিন ঘষবো, যত ঘষবো মনে হচ্ছে ভাই স্বর্ণের টুকরাটা পড়তেছে হাতের মধ্যে, তামাই তামা বের হবে।
মানে তামাই তামা বের হবে।
আর কালারটা দেখেন ভাই কি সুন্দর গ্লেজ বেড়ে যাচ্ছে তামার, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, চকচক করতেছে। হ্যাঁ,
আর যত মোটা তার দরকার হোক আলহামদুলিল্লাহ আমি ভাঙা লাগবে যতটুকু লাগবে আমার কাছ থেকে এসে নিতে পারবে ভাইজান, ঠিক আছে।
হুম হুম,
যে সাইজ দরকার হয় নিতে পারবে ভাই।
কি কি আছে একটু দেখিয়ে দিবেন আমাদের।
আমার এখানে আরও তারের তারের তিনটা চারটা কোয়ালিটি আছে। এখানে আপনার দেখেন আর্থিন তার আছে, এগুলা ইয়েলো কালার তারটা আপনার মূলত জেনারেটরের কাজে ব্যবহার হয়, ঠিক আছে।
হুম হুম, হ্যাঁ হ্যাঁ।
এগুলা যার যতটুকু লাগবে সে ততটুকু ততটুকুই নিতে পারবে আলহামদুলিল্লাহ। তারপরে বড় ভাই আসি একটু সার্কিট ব্রেকারের দিকে। হ্যাঁ, আল্লাহর রহমতে আমার কাছে যে সার্কিট ব্রেকার আছে আমার কাছে মনে হয় না মার্কেটে আপনি এরকম সার্কিট ব্রেকার কারো কাছে পাবেন।
আচ্ছা, এখানে কি কি ব্র্যান্ড আছে এখানে?
এখানে এবিবি আছে, লিগ্রেন্ড আছে, চিন্ট আছে, সব ধরনের বড় বড় ব্র্যান্ড যেগুলো ব্র্যান্ডের সার্কিট ব্রেকারগুলো, এগুলো সব ভাই বড় সার্কিট ব্রেকার একশো এম্পিয়ারের উপরে।
হুম
আর যারা বাসা বাড়ির জন্য নর্মাল সার্কিট ব্রেকার নিতে চায় আপনার এই যে আপনার double circuit breaker, T P circuit breaker, তারপরে আপনার আর্থিন ব্রেকার, ঠিক আছে। এগুলো সবই আল্লাহর রহমতে আমার কাছ থেকে নিতে পারেন, সব ব্র্যান্ডেড কোয়ালিটির ভাই, ঠিক আছে।
হুম হুম।
একটু প্রিমিয়াম মাল যারা খোঁজে তারা ইনশাআল্লাহ অবশ্যই আমার দোকানে আসবেন।
ভাই এটার কাজ কি?
এটা হচ্ছে ম্যাগনেটিক কন্ট্যাক্ট। এই ম্যাগনেটিক কন্ট্যাক্টের কাজটা হচ্ছে, ধরেন আপনার বাসায় অনেক সময় লোডশেডিং হয়, লোডশেডিং হলে আপনি অনেক সময় আপনার জেনারেটরের সুইচটা অন করতে ভুলে যান বা আপনি অলসতার কারণে জেনারেটরের সুইচটা অন করেন না। সেক্ষেত্রে আপনার ম্যাগনেটিক কন্ট্যাক্টটা ইউজ করলে আপনার কারেন্ট চলে যাওয়ার সাথে সাথে ম্যাগনেটিক কন্ট্যাক্টটা অটো অটো সিস্টেম অটোমেটিক চালু হয়ে যাবে, যার কারণে আপনারা আলাদাভাবে কোনো সুইচ ব্যবহার করতে হচ্ছে না, আপনার জেনারেটর অন অটোমেটিক অন হয়ে যাবে।
আর যদি কারেন্ট চলে আসে তাহলে
কারণ চলে এলে আবার অটোমেটিক বন্ধ, চলে আসলে অটোমেটিক বন্ধ হয়ে যাবে। জি, এটা হচ্ছে ম্যাগনেটিক কন্ট্যাক্টের কাজ।
বন্ধ হয়ে যাবে। আচ্ছা, হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা ঠিক আছে।
এটা হচ্ছে টু টোয়েন্টি ম্যাগনেটিক কন্ট্যাক্ট, দুইশো বিশ ভোল্টের জন্য।
এরপরে আরো কিছু কালেকশন আছে দর্শক আমরা দেখাবো।
ভাই নাজমুল ভাই গ্যাং সুইচ, আল্লাহর রহমতে ভাই আমার কাছে গ্যাং সুইচের যে কালেকশন আসে আপনার মনে হয় না মার্কেটে সবার কাছে আপনি এত প্রিমিয়াম কোয়ালিটির গ্যাং সুইচ পাবেন।
হ্যাঁ,
আপনি নিজের হাত দিয়ে একটু একটা প্রেস করে দেখেন, প্রেস করলে বুঝবেন এগুলো গ্লাসের ভাই।
হুম,
এগুলো থেকে শুরু করে ভাই আল্লাহর রহমতে সব ধরনের gang switch, brand non brand সবই আছে। আমরা গ্যাং সুইচের মধ্যে আপনার বিভিন্ন কোম্পানি ভেদে পঞ্চাশ থেকে সত্তর পার্সেন্ট পর্যন্ত ডিসকাউন্ট দিয়ে থাকি ভাই।
পঞ্চাশ থেকে সত্তর পার্সেন্ট ডিসকাউন্ট।
জি ভাই ইনশাল্লাহ ইনশাল্লাহ কথায় কাজে মিল থাকবে হান্ড্রেড হান্ড্রেড পার্সেন্ট ভাই, সেটা আপনার কমেন্ট বক্সে গেলে মানুষ প্রমাণ পাবে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ঠিক আছে।
ভাই এখানে তো অল্প কিছু গ্যাং সুইচ, আপনি আরো জিনিস আমি দেখাই, ঠিক আছে
হুম, এই দেখুন, এই যে প্রচুর কালেকশন কিন্তু এখানে আছে, দেখতে পাচ্ছেন।
ঠিক আছে। তারপরে ভাই আল্লাহর রহমতে আপনি আমার এক দোকানে বসে সব ধরনের মালই নিতে পারেন ভাই, আমার কারো কাছ থেকে যায় না দিতে হবে না, আমার দোকান ভর্তি মাল ভাই আল্লাহর রহমতে, কথা বুঝতে পারছেন?
হ্যাঁ হ্যাঁ, হুম,
আমি কারো কাছ থেকে যেয়ে এনে দিব না। তো সেক্ষেত্রে আমি ইনশাল্লাহ ডিসকাউন্টও সর্বোচ্চ দিতে পারবো আমার নিজস্ব মাল।
যদি কারো লাগে অবশ্যই যোগাযোগ করতে করবেন আমার সাথে। ভাই আমার দোকান থেকে আপনি ফ্যান, তার যা লাগে আল্লাহর রহমতে সবই নিতে পারবেন। এবার আসি আমার পাইকারি ভাইদের জন্য, পাইকার ভাইদের জন্য যারা ব্যবসা বাণিজ্য শুরু করতে চাবে। আল্লাহর রহমতে ভাই আমার দোকানে আপনি ব্যাকোলাইটের সব আইটেমই আমার কাছে আছে। আপনার একটা টু পিন প্লাগ থেকে শুরু করে screw, tester, gang, piano switch সবই আমার কাছে আছে ভাই। আমার কাছে একটা পিয়ানো সুইচ মাত্র পাঁচ টাকা থেকে শুরু ভাই, পাঁচ পাঁচ টাকা থেকে শুরু, আপনার এগুলো বিশ টাকা বিক্রি, বিশ টাকা পর্যন্ত বিক্রি, ঠিক আছে, ষাট টাকা ডর্জন কেনা পড়ে আর কি।
মাত্র? আচ্ছা হুম ঠিক আছে।
তারপরে একটা টু পিন প্লাগ ভাইজান দেখেন, একটা টু পিন আপনার চার টাকা কিনা আটচল্লিশ টাকা ডর্জন, একটা টু পিন প্লাগ আপনার বিশ টাকা বিক্রি। এলইডি লাইট কিনবে আপনি আমার কাছ থেকে আপনার চল্লিশ টাকায়, বিক্রি করবে আপনার একশো টাকা।
হুম হুম
একটা এলইডি লাইট কিনবে আমার কাছ থেকে আঠারো টাকায়, বিক্রি করবে ষাট টাকা। তারপরে ভাইজান এই যে এখানে দেখেন মাল্টি সকেটের অভাব নেই ভাই, এগুলো সব সকেট, এগুলো আপনার মাত্র পঁয়তাল্লিশ টাকা থেকে শুরু, পঁয়তাল্লিশ টাকা, হ্যাঁ জি পঁয়তাল্লিশ টাকা থেকে শুরু।
মাত্র পাঁচচল্লিশ টাকা থেকে শুরু। এগুলা বিক্রি করবে কত ভাই?
এগুলা ভাই মিনিমাম এলাকায় দুইশো টাকা বিক্রি হয়, দুইশো থেকে আড়াইশো টাকা বিক্রি হয়।
দুইশো টাকা।
কোয়ালিটি আপনি যদি একটু ভালো কোয়ালিটি নিয়ে একশো বিশ তিরিশ টাকা দিয়ে কিনলে সাড়ে তিনশো টাকা পর্যন্ত বিক্রি করা যায়। যারা আমার প্রবাসী ভাইরা আছে তারা খুব কষ্ট করে ভাই টাকা পয়সা উপার্জন করে, ঠিক আছে, তারা টাকা পয়সা উপার্জন করে আমাদের দেশে নিজের একটা স্বপ্নের বাড়ি করতে চায়। তো সেক্ষেত্রে তাদের উদ্দেশ্যে আমি একটা কথা বলতে চাই ভাই, আপনারা যদি কিছু ভালো প্রোডাক্ট, কোনো ভালো প্রোডাক্ট নিতে চান আমার সাথে অবশ্যই যোগাযোগ করবেন, মাল নেওয়া লাগবে না, আমি অন্তত পক্ষে আপনাদের একটু ভালো পরামর্শ দিব ইনশাআল্লাহ। আসবেন, দেখবেন আমাদের মার্কেটে সাতশোটা দোকান আছে ভাই, অলমোস্ট সাতশো দোকান, আপনি যাচাই করবেন। সেক্ষেত্রে যদি আমার প্রোডাক্টের কোয়ালিটি ভালো হয়, আমার কাছে যদি আপনি দামেও কম পান, ইনশাল্লাহ আপনারা আমার কাছ থেকে মাল নিয়েন। আর যদি খারাপ হয়, আমার দাম যদি বেশি হয় তাহলে নেওয়ার দরকার নেই, আপনি যাচাই করার পর আমার কাছ থেকে প্রোডাক্ট কিনবেন ইনশাল্লাহ।
গলায় কি ঝুলালেন ভাই?
ভাই গলায় ঝুলালাম একটা স্পেশাল জিনিস ভাই।
এটা হচ্ছে এস কিউ, অনেক কোয়ালিটি ফুল।
জি ভাই, এসটি ব্র্যান্ডের হান্ড্রেড পার্সেন্ট প্রিমিয়াম ভাই, যারা একটু হোয়াইটের মধ্যে।
হ্যাঁ আচ্ছা, এগুলা কিন্তু আপনার দেখা যাচ্ছে ওই যে ভাড়া ভাড়া ফ্ল্যাটে কিন্তু কম দামে এগুলা নিতে পারে, ভালো কোয়ালিটি।
জি জি জি, এটার এটার ওয়ান গ্যাং মাত্র তিরিশ টাকা থেকে শুরু ভাই।
ভাই এগুলা কিরকম প্রাইস কেমন? ওয়ান গ্যাং মাত্র ত্রিশ টাকা, এস কিউ ব্র্যান্ড।
জি ভাই মাত্র তিরিশ টাকা। জি
আচ্ছা, এখানে কিন্তু সব সিরিজ আছে।
সবই আছে, switchsocket, regulator, বেলপুশ সবই আল্লাহর মধ্যে সবই নিতে পারবেন। তারপরে নাজমুল ভাই আমার কাছে পাথরের সকেট আছে অনেক হেভি কোয়ালিটির, আমি একটু দেখাই, না দেখাইলে বুঝবেন না। এগুলো আপনার পঁচাশি টাকায় কিনবেন, আড়াইশো টাকা বিক্রি ভাইজান,
পঁচাশি টাকায় কিনে শুধু পঁচাশি।
আড়াইশো টাকা বিক্রি। আপনার অনেকে জি জি অনেকে এলাকায় ইলেকট্রিক ওভেন, ইলেকট্রিক চুলা চালায় ভাই, একটু আপনার হাত দিয়ে ধরলে বুঝতে পারবেন ভাই।
হ্যাঁ ভাই, এটা গলে গলে যাবে না তো?
আপনি একটু পিছনে দেখেন, এগুলো সব সিরামিক্স।
ও সিরামিক, পঁচাশি টাকায় কিনে
জি ভাই হান্ড্রেড পার্সেন্ট পঁচাশি টাকায় কিনায় তিনশো সাড়ে তিনশো টাকা বিক্রি করতে পারবেন।
বিক্রি, সিরামিক্সের গলবে না আর কি।
জি জি এগুলো বলবে না, পাঁচ বছরের সাথে পাঁচ বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে।
হুম
তারপরে নাজমুল ভাই আমাদের কাছে আপনার যে ফ্যান রেগুলেটর দেখেন, তারপরে ফ্যামিলি গ্যাং সুইচ আছে, আমি দেখাই একটু আপনাকে।
হ্যাঁ
এই যে ভাই ফ্যামিলি গ্যাং,
আচ্ছা, মানে একটার ভিতরে সব,
একশো পঁচিশ টাকায় কিনবে, দুইশো পঞ্চাশ টাকা বিক্রি ভাই, একটার মধ্যে সব, all in one.
একটার মধ্যে সব, All in one আর কি।
জি, এগুলো আপনার দুই বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে, নিয়ে আসবে, শুধু সমস্যা হলে সাথে সাথে চেঞ্জ।
হ্যাঁ, চেঞ্জ। আচ্ছা ঠিক আছে, তো আরো কিছু কালেকশন দর্শক আমরা দেখাবো আপনাদের।
জি ভাইজান, জি নাজমুল ভাই, এই যে আমাদের কাছে হোল্ডার আছে আপনার, একটু দেখেন, সেফটি হোল্ডার, একশো দশ টাকায় কিনবে, আপনার নয় টাকা সামথিং কেনা পরে তিরিশ টাকা বিক্রি পার পিস, নয় টাকায় কিনবে তিরিশ টাকায় বিক্রি করবে।
হ্যাঁ হুম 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 হুম
তারপরে নাজমুল ভাই আমাদের কাছে আছে আপনার টুইন বাটাম হোল্ডার ছোট,
হুম।
বিশ টাকায় কিনবে সত্তর টাকা বিক্রি ভাই। এটা পিন প্যাচ দুইটাই ব্যবহার করতে পারবে, এগুলো বিশ টাকা পিস কেনা, একশো তিরিশ টাকা ডর্জন, এগারো টাকা সামথিং কেনা পরে পঞ্চাশ টাকা চল্লিশ টাকা বিক্রি, খুচরা বিক্রি। ভাই ইলেকট্রিক মালের একটা ব্যাপার হচ্ছে, আপনারা যারা খুচরা ব্যবসা করেন তারা দুই তিন ডবল চার ডবল লাভ করতে পারে আল্লাহর রহমতে। আর ইলেকট্রিক মাল কখনো ভাই গলেও না পচেও না, সেক্ষেত্রে আপনারা ইলেকট্রিক মালের ব্যবসাটা খুব ভালোভাবে করতে পারেন। এই যে নাজমুল ভাই মালটি পঁচিশ টাকায় কিনবেন একশো টাকা বিক্রি ভাই, পঁচিশ টাকায় কিনে একশো টাকা বিক্রি। এলাকায় খুচরা অনায়াসে, আমি নিজে কিনতে গেলে ভাই আমার কাছ থেকে একশো টাকা রেখে দেয়। এই যে নাজমুল ভাই হোল্ডার ছয় টাকা কেনা বিশ টাকা বিক্রি, ছয় টাকায় কেনা বিশ টাকা বিক্রি, বাহাত্তর টাকা ডর্জন পরে আপনার এগুলো।
তো দর্শক আমরা কিন্তু মোটামুটি সবকিছু আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি।
জি টু পিন প্লাগ ভাই, এই যে ভাই, জি এটা হচ্ছে ভাই আপনার চার টাকা কেনা বিশ টাকা বিক্রি ভাই, এটা আটচল্লিশ টাকা ডর্জন মাত্র,
এখন একটু টুপিন দেখাবো। টুপিন, হ্যাঁ টুপিনটা কিন্তু অনেক প্রয়োজনীয় একটা প্রোডাক্ট। হ্যাঁ আচ্ছা, মাত্র এই যে মাত্র চার টাকায় কিনে বিশ টাকায় বিক্রি করতে পারবেন।
আটচল্লিশ টাকা ডর্জন,
তো দর্শক এখানে কিন্তু কোয়ালিটি ফুল, লো কোয়ালিটি সব ধরনের প্রোডাক্টগুলাই পাবেন।
সব ধরনের মালই আছে।
আর এখানে কিন্তু কিছু তারের কালেকশন আছে, আমরা একটু দেখিয়ে দিব আপনাদের।
জি ভাই আমি আমি একটু দেখাই আপনাকে।
হ্যাঁ হুম,
এই যে ভাই এই তারগুলা আপনার ভিডিও দেখে যারা আসবে ভাই তাদের জন্য মাত্র দুইশো টাকা কয়েল।
দুইশো টাকা কয়েল।
মাত্র প্রয়োজনে স্ক্রিনশট নিয়ে রাখেন, আমার কথা রেকর্ড করে রাখেন, যদি দুইশো টাকায় না দিয়ে আমার কমেন্ট বক্সে গিয়ে আপনারা গালাগালি করে আসবেন, সমস্যা নেই, ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে। আর এই যে এখানে এগুলো হচ্ছে গ্রামে গঞ্জে এই তারগুলো বেশি চলে যারা, হ্যাঁ আবার এই যে এখানে কিন্তু লতা তার আছে।
জি এগুলো হচ্ছে আপনার সাইড লাইন চালানোর জন্য, এগুলো হচ্ছে লতা তার ভাই, একশো টাকা, একশো বিশ টাকা, দুইশো টাকা, দুইশো বিশ টাকা বিভিন্ন কোয়ালিটির আছে।
হ্যাঁ
এগুলো আপনার সাইজ অনুযায়ী দাম, হাত কাছে আসলে হাতে ধরে বুঝতে পারবেন যে আসলে কোনটা কোন কোয়ালিটির, কোনটার কেমন দাম।
হুম হ্যাঁ,
ববিন আছে ভাই তিনশো বিশ টাকা ভাই, এটা আশি গজের প্লাস ফায়ার প্রুফ, তিনশো বিশ টাকা ববিন সহ আশি গজ থাকবে।
তিনশো বিশ টাকা। আচ্ছা আচ্ছা, ফায়ার প্রুফ।
আর হচ্ছে আপনার fire hundred percent fire proof. ঠিক আছে বলেছেন নাজমুল ভাই, যদি একটু দেখেন চারশো পঞ্চাশ টাকা কয়েল, হান্ড্রেড পার্সেন্ট একশো গজ, সাড়ে চার টাকা গজ আপনার কেনা, তিরিশ টাকা বিক্রি, সাড়ে চার টাকা কেনা তিরিশ টাকা বিক্রি।
হুম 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 আচ্ছা ঠিক আছে।
নাজমুল ভাই বড় বাটাম হোল্ডার আছে আপনার বিশ টাকায় কেনা, পঞ্চাশ টাকা ষাট টাকা বিক্রি।
হুম হুম
আরও বিভিন্ন ভাই আল্লাহর রহমতে যে ভাই কালারিং হোল্ডার আছে, যারা বাসা বাড়িতে একটু লাক্সারিয়াস হোল্ডার লাগাতে চায় সেক্ষেত্রে এগুলো আপনার সত্তরটা মডেল আছে এই হোল্ডারের, এগুলোর দাম মাত্র পঁয়ষট্টি টাকা, এক পিস নিলেও পঁয়ষট্টি টাকা, একশো পিস নিলেও পঁয়ষট্টি টাকা।
হুম হুম পঁয়ষট্টি টাকা।
তো আপনারা যারা বাসা বাড়ির জন্য প্রোডাক্ট কিনতে চান আমার সাথে আমার দোকানে আসবেন, আমার সাথে যোগাযোগ করবেন।
ইনশাল্লাহ। আমি যদি আপনি মাল না নেন, আমার দিক থেকে আমি সর্বোচ্চ চেষ্টা করবো আপনাকে একটা ভালো পরামর্শ দেওয়ার।
ভাই আর একটা বিষয় হচ্ছে কুরিয়ার কন্ডিশনের সিস্টেমটা বলে দিবেন দর্শকদের।
জি ভাই, আমরা বাংলাদেশের চৌষট্টি জেলায় আপনার জেলা পর্যায়ে চৌষট্টি জেলায় আমরা কন্ডিশন করে থাকি।
হুম হুম
আর কুরিয়ারের মাধ্যমে বাংলাদেশের যে কোনো জেলার যে কোনো থানায় আপনি মাল নিতে পারবেন। আর কন্ডিশনের মাল নিতে নিতে হলে আমাদের যদি আপনার মনে করেন পঞ্চাশ হাজার টাকা বিল হয়, সেক্ষেত্রে আপনি আমাদেরকে সামান্য কিছু অ্যাডভান্স করে কনফার্ম করবেন, আমরা মাল আপনাদের ঠিকানা মতো পৌঁছাই দেব ইনশাল্লাহ।
আচ্ছা, কুরিয়ার কন্ডিশন সুযোগটা থাকবে।
জি জি হান্ড্রেড পার্সেন্ট ভাই।
আর যারা নতুন ব্যবসা করতে চায় তাদের জন্য কি সুবিধা আছে?
জি ভাই, তাদের জন্য তো ইনশাল্লাহ আমার দিক থেকে আমি সর্বোচ্চ সুযোগ সুবিধা দিবই। কারণ হচ্ছে আমি নিজে একজন নতুন উদ্যোক্তা ভাই, কথা বুঝতে পারছেন। আর আমি চাই যারা ব্যবসা শুরু করতে চান তারা একটা বার আমার সাথে আসেন, এসে পরামর্শ করেন, তারপর আপনাদেরকে আপনারা কীভাবে ব্যবসা করবেন সেটা আমি আমার দিক থেকে সর্বোচ্চ সহযোগিতা করে আপনাদের বুঝাই দিব ইনশাল্লাহ। নাজমুল ভাই, এ হচ্ছে পাঁচ নাম্বার গেট, অপোজিটে বিআরটিসি কাউন্টার। বিআরটিসি কাউন্টার থেকে রাস্তা পার হলেই পাঁচ নাম্বার গেট দিয়ে উঠে হাতের ডান পাশে প্রথম দোকান দোয়া ইলেকট্রিক। আপনারা যদি ভালো কোয়ালিটি সম্পন্ন কিছু প্রোডাক্ট নিতে চান তাহলে অবশ্যই আমার দোকানে আসবেন, এসে মাল নেন কিংবা না নেন আমার দোকানে এসে এক কাপ চা খেয়ে খেয়ে যাবেন। আপনাদের সবাইকে আমন্ত্রণ রইল আমাদের দোকানে। যদি আপনারা কেউ আমাদেরকে খুঁজে না পান, আমাদের দিয়ে স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন, আমাদের লোক কিংবা আমি নিজে গিয়ে আপনাদেরকে রিসিভ করে নিয়ে আসবো ইনশাল্লাহ।
পরবর্তীতে এরকম ভিডিও পেতে আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ।